সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুমিল্লা ডিভিশনবাসীর জন্য অনেক বড় সুসংবাদ। আগামী 12ই অক্টোবর রোজ শনিবার সকাল 10টা থেকে কুমিল্লা জাগিরঝুলি রহিমপুর বিশ্ব রোড ফাইজানে মদিনাতে ইনশাআল্লাহুল করিম কুমিল্লা জেলা, নোয়াখালী জেলা, লক্ষ্মীপুর জেলা, চাঁদপুর জেলা, ফেনী জেলা, বিবাড়িয়া জেলা সহ ছয় জেলা মিলে কুমিল্লা ডিভিশনের পক্ষ থেকে আলিশান আজিমুশান তরবিয়তি ইজতেমা হতে যাচ্ছে। এতে পুরো বিভাগের সকল জেলি নিগরান এর 12 দিনি কাজের অ্যাক্টিভিটিস নিয়ে উপস্থিত হবে। তো আমি এই কুমিল্লা ডিভিশনের মধ্যে যারা আছেন, আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এখন থেকে প্রস্তুতি নেন। আপনার জেলিতে, আপনার সাব ইউনিটে, আপনার মসজিদে, আপনার মহল্লায় কোন কোন কাজ বর্তমানে জারি রয়েছে, কোথায় কোথায় দরস চালু রয়েছে এবং কোথায় কোথায় চালু করা যায়, মাদানী মুজাকারা এর মধ্যে কে কে শরিক হচ্ছে, কাকে কাকে শরিক করানো যায়, 3 দিনের মাদানী কাফেলায় সফর কারা করেছে, কাদেরকে সফর করানো যায়, সাদে মদিনা কে দিচ্ছে এবং কাকে সাদে মদিনাতে অ্যাড করা যায়, এভাবে যে 12 দিনই কাজ রয়েছে, এগুলা কি কি কাজ আপনার সাব ইউনিটে, আপনার মহল্লায়, আপনার এলাকায় হচ্ছে, এটা আমরা নোট করি, সাথে সাথে আর কি কাজ বৃদ্ধি করা যায় এটা রিপোর্ট বানিয়ে আমরা আগামী 12ই অক্টোবর কুমিল্লা ফাইজানে মদিনাতে তরবিয়তি ইজতেমায় অংশগ্রহণ করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মহান মাদানী কাজের মধ্যে অংশগ্রহণ করার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।